আমি শহীদ মিরাজের বাবা, আমি এসেছি, আতঙ্ক ভাবে এসেছি, যা অনের হোক, আমার ছেলে তো চলে গেছে, আমি আর পাবো না। আমি যাতে আমার মিরাজের ফাঁসির রায়টা যাতে আমার কানে শুনতে পারি, চোখে দেখতে আসি নাই, কানে শুনতে আসি, দেখতে এসেছি। দেশবাসী চায়, সবাই চায়, আপনারাও চান। জুলাই আন্দোলনে 5ই আগস্টে যারা যেভাবে নির্মম ঘটনা ঘটাইছে যাত্রাবাড়িতে, আপনারা দেখেছেন কিভাবে লাশ গরু জবাই করলো, এরকম গরু জবাই করে না, কি কারণে বাবা এগুলা করলো? তাই আমি আপনার মাধ্যমে, আপনারা তো কারো না কারো মায়ের সন্তান, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি যে রাষ্ট্রীয় কি করতেছে। তাই আমি আবারও বলবো, আপনার মাধ্যমে দেশবাসীর দোয়া চাই, রাষ্ট্রের কাছে দোয়া চাই। সর্বোচ্চ উনি আসামি তো আসামি, কেননা উনি আসামি যে কোনো একটা অপরাধ করছে এই জন্য আসামি। আর উনি প্রধানমন্ত্রী থাকুক, প্রেসিডেন্ট থাকুক, কিন্তু আগামীতে জবাবদিহিতা একটা সরকার আমরা চাচ্ছি, সারা বাংলাদেশের জাতি চাচ্ছে জবাবদিহিতা সরকার। মিরাজকে হত্যা করেছিল 5ই আগস্টে যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভার নিচে। উনি ওনার যে মোবাইলটা ছিল, ব্যবহার করতো মোবাইল, এই মোবাইলে ভিডিও করতেছিল, ওনার মাথার মধ্যে পতাকা ছিল দেশের। আতঙ্কভাবে গুলি ছুটে আসে যাত্রাবাড়ি থানাতে। ওই সময় হ্যামলেট বাহিনী কে আছিল, পুলিশের ড্রেসে ছিল, সিভিল কেউ ছিল না। এই পুলিশের ড্রেসের মধ্যে ছাত্রলীগও থাকতে পারে, যুবলীগও থাকতে পারে, গুন্ডা পান্ডারও থাকতে পারে, পুলিশ তো অবশ্যই আছে। তাদেরকে খুঁজে খুঁজে কে বা কাহারা এই খুনিতে মনে করো অংশগ্রহণ করছে, খুঁজে এনে আইনের কাঠগড়া যাতে দাঁড় করানো হয়। ফাঁসি চাই, সর্বোচ্চ ফাঁসি চাই। তাইলে আমি শহীদ পরিবার পক্ষ থেকে, আহত পরিবার, শহীদ মিরাজের বাবা, আমি কিছু হলো আমার বাবার কবরস্থানে যায় তাকে বলবো, বাবা আমি আজকে একটা পারছি, তোমার বিচারটা হয়েছে বাবা।
যে আমরা কেউ আইনের ঊর্ধ্বে নয়। অপরাধী সে যতবারই তার হাত লম্বা থাকুক না কেন, অপরাধী অপরাধী, আইনের চোখে সে অপরাধী। এবং শেখ হাসিনা যে তার দুঃশাসনের সে যেভাবে ছাত্র জনতার উপর সে নির্বিচারে গুলি করেছে এবং মদত দিয়েছে, এইখানে স্পষ্ট ট্রাইব্যুনালে প্রমাণ এবং প্রমাণিত। এবং এইখানে আমরা জানি একজন হাসিনার একজন পুলিশ মহাপরিদর্শক, নামটা আমি ঠিক ভুলে গেলাম, উনি সাক্ষ্য দিয়েছেন যে আসলে এই বাংলাদেশে যত কিছু যা ঘটেছে হাসিনার মদতে। এবং আসাদুজ্জামান খান কামাল, সেই সঙ্গে ডিবি হারুন, আপনারা সবাই জানেন। শুধু এদেরকেই শুধু আমরা ফাঁসি দিলে চলবে না, আওয়ামী লীগের এর সাথে জড়িত আরও যারা নেতাকর্মী আছে তৃণমূল পর্যায়ে অনেক মানুষ এখনো বলে, হুমকি ধামকি দেয় যে আওয়ামী লীগ এখনো রাস্তা এখনো হারিয়ে যায় নাই, আওয়ামী লীগ এখনো রাস্তা আছে, শুধু সবুজ সংকেত পাওয়া মাত্র আবার রাজপথে আমরা নেমে যাব। তাই আমরা বলবো আওয়ামী লীগকে শুধু আসলে শেখ হাসিনা ফাঁসি দিলে হবে না, আওয়ামী লীগের প্রতীককে ফাঁসি দিতে হবে, আওয়ামী লীগের দলকে ফাঁসি দিতে হবে, আওয়ামী লীগের যে নিবন্ধন সেটাকে ফাঁসি দিতে হবে। যদি আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগকে বিলুপ্ত করতে চাই এবং আওয়ামী লীগের হাত থেকে যদি আমরা নিষ্কৃতি পেতে চাই, সবকিছু নিষিদ্ধ করলে আমরা এদেশ আবার ইনশাল্লাহ নতুন করে করতে পারবো। এবং আগামী দিনের প্রত্যয় জানিয়ে শেখ হাসিনার এই কৃতকর্মের জন্য তার ফাঁসি দাবি জানিয়ে আমি দেশবাসীর কাছে উদাত্তভাবে আহ্বান জানাবো, আপনারাও সচেতন থাকবেন। আগামীতে যারা এদেশে রাষ্ট্র ক্ষমতা আসবে সবার কাছে যেন আমার এই মেসেজটা পৌঁছে যায় যে আমরা কেউ কোনো অপরাধ করলে অপরাধ সে যেই করে না কেন তাকে শাস্তির আওতায় এনে এইভাবে বিচার হবে।
ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল রায় ঘোষণা করবে শেখ হাসিনার অপরাধের শাস্তির জন্য। সেই রায় শোনার জন্য আমরা এখানে আসছি। আমরা চাই শেখ হাসিনা যে অপকর্ম করেছে, রাষ্ট্রের যে লুটপাট করেছে, মানুষ হত্যা করেছে, শাপলা চত্বরে হত্যা করেছে, পিলখানায় হত্যা করেছে, জুলাই মাসে 1400 ছাত্র জনতাকে হত্যা করেছে, এই জন্য তার ফাঁসি হওয়া উচিত। এবং সে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনা থেকে ইসলামকে, সংসদ, সংবিধান সংসদের নামে ইসলামকে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা থেকে বিতাড়িত করেছে, ইসলাম শূন্য করে লুটপাটের রাজত্ব কায়েম করেছে, 28 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। এই টাকা এখনো ফেরত আসে নাই। আমরা আশা করছি এই সরকার ফেরত আনবে এবং এই সমস্ত অপকর্মের জন্য শেখ হাসিনার ফাঁসি হওয়া উচিত।
আমি ভারতকে এটুকুই বলতে চাই, তুমি এই দেশে স্বাধীনতার সময় তোমার দালাল সৃষ্টি করেছিলা, সেটাকে ৭৫-এর 15ই আগস্ট উৎখাত করা হয়েছে। ৩রা নভেম্বর আবার দালাল সিট করছিলা, আবার ৭৫-এর ৭ই নভেম্বর উৎখাত করা হয়েছে। আবার তুমি শেখ হাসিনাকে এই দেশে তোমার দালাল ঠিক করেছিলা, তাকে এই দেশে ছাত্র জনতা ৫ই আগস্ট ২০২৪ উৎখাত করেছে এবং তার যারা সহযোগী তাদের উৎখাত করেছে। দেখো আজকে তোমার দালাল আমার সেনাবাহিনী লেফটেন্যান্ট জেনারেলরাও আজকে সীমান্ত দিয়ে পালিয়ে যাচ্ছে। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত লজ্জাকর বিষয়, এটা নিজের আত্মসম্মানও বাদে। অতএব আমি এটুকু বলবো, ভারত তুমি যতই চেষ্টা করো আর পারবা না। এই দেশের ছাত্র জনতা জেগেছে, এই দেশের যুব সমাজ জেগেছে, আমাদের বয়স হয়ে গেছে, কিন্তু যতই তোমরা যত দালাল পাঠাও না কেন, যত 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 দালাল সৃষ্টি করো না কেন, আমি এটা বিশ্বাস করি এই দেশের যুব সমাজ, এই দেশের তরুণ সমাজ এবং যে আগত তরুণ সমাজ আসবে বাংলাদেশের ভবিষ্যতে, তারা তোমার এই দালালকে এই দেশ থেকে ক্রমান্বয়ে 10 বছর 20 বছর পর পর হলেও উৎখাত করবে এবং এক সময় বাংলাদেশের নিয়ন্ত্রণ আমরা বাংলাদেশের করব, আর বাইরে কোন রাষ্ট্রকে এই দেশকে নিয়ন্ত্রণ করতে দেব না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।